আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি শুটকি ভুনা। এভাবে চিংড়ি শুটকি ভুনা করলে খেতে ভীষণ মজা হয়। এখন আর কথা বাড়াবো না, এখন চলে যাব মূল রেসিপিতে। প্রথমে আমি 1 কাপ চিংড়ি শুটকি নিয়েছি। আমার শুটকিগুলো একদম ছোট ছোট ছিল, আপনারা চাইলে একটু বড়গুলো নিতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি শুটকিগুলো ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। 5-6 বার করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমি শুটকিগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি চুলে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি শুটকিগুলো সুন্দর একটা গ্রান আসা আগ পর্যন্ত ভেজে নিব। এখন আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব শুটকিগুলো। এখন আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসা আগ পর্যন্ত। এই তো পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি রসুন আর পেঁয়াজগুলো আরও কিছুক্ষণ ভেজে নেব, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটি টমেটো, ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি। এখন আমি টমেটোগুলো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকিগুলো। এখন আমি সবগুলো উপকরণ আরও কিছুক্ষণ ভেজে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিব। আমি আর কোনো রকম পানি ব্যবহার করব না, এই পানিটা দিয়েই শুটকিটা বোনা হয়ে যাবে। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে নিয়েছিলাম সেগুলো, আর কিছু ধনিয়া পাতা কুচি। এখন আর বেশিক্ষণ রান্না করব না, এখন 1 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি 1 মিনিট পর। এখন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে একটি প্লেটে পরিবেশন করে নিব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম সহজ মজার মজার রেসিপিগুলো দেখতে পারেন। আপনারা অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে।
এখন আমি একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।